আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? করলা আলু দিয়ে শুটকি মাছ চচ্চড়ি করব। এখানে করলাগুলো পাতলা পাতলা করে চাকা করে কেটে নিয়েছি, আলুর খোসা সহকারে আলুগুলো ঝুরি করে নিয়েছি, নিয়ে ধুয়ে ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিব। করলার চচ্চড়িতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে তরকারিটাও খেতে অনেক ভালো লাগে। তো স্বাদ মতো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখানো হয়ে গেলে আগে থেকে আমি শুটকি মাছ গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এটা ময়া মাছের শুটকি। মাছগুলো দিয়ে আবার তরকারির সঙ্গে ভালো মতো মাখিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো এরই মাঝে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে, একদম তরকারির মধ্যে তেলটা বের হয়ে আসছে। তেলটা বের হয়ে আসলেই চুলার জালটা আমি বন্ধ করে দিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার শুটকি মাছের চচ্চড়ি। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।